নমস্কার, Bengal Fusion আপনাদেরকে স্বাগত। আমি doctor Mouli Madhav Ghatak, senior physical medicine এবং রিহ্যাবিলিটেশন কনসালট্যান্ট, কলকাতা এবং মেডিকেল রিহ্যাব সেন্টারের ইনচার্জ। আজকে আমার বিষয় হচ্ছে যে ব্যথা হচ্ছে, আপনাদের বিভিন্ন জায়গায় ব্যথা ব্যথা নিয়ে অনেক প্রশ্ন পাই আমরা। ব্যথা হচ্ছে, ব্যথাটা পেশিতে না গাঁটে আপনি বুঝতেই পারছেন না। যে এই নিয়ে আমার দু চারটে কথা বলার আছে। প্রথমে ভালো করে বোঝার চেষ্টা করুন, ব্যথাটা পেশিতে না গাঁটে, মানে জয়েন্টে না মাসেলে। যদি জয়েন্টের মধ্যে ব্যথা হয় তাহলে তার ডায়াগনোসিস অন্যরকম হবে, আর যদি পেশি, মাংসপেশি বা মাসেলের মধ্যে ব্যথা হয়, যা সেটাকে আমরা মায়ালজিয়া বলি, সেই মায়ালজিয়া যদি হয় তার ডায়াগনোসিস পুরোপুরি অন্য হবে। তো সেক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে প্রবলেমটা আপনি নিজে না বোঝেন এবং ডাক্তারবাবুকে বোঝাতে না পারেন, তাহলে আপনার ডায়াগনোসিসটা প্রপারলি হবে না এবং অটোমেটিক্যালি তার ট্রিটমেন্টটাও ঠিকমতো হবে না। আচ্ছা, মায়ালজিয়া হলে কি হয় না, দেখা যায় যে শুধু একটা গাঁট নয়, গোটা একটা অঞ্চল জুড়ে, ধরুন আপনার থাইয়েতে কিংবা আপনার কাপ মাসেলে, কাপ মাসেল থেকে থাই থেকে কোমর থেকে পুরো মাসেল টাসেলগুলো টান ধরছে, টাটিয়ে আছে, যন্ত্রণা হচ্ছে একটা, সেইটা সাধারণত মায়ালজিয়া হবে। গোটা পিঠটা জুড়ে একটা ব্যথা হচ্ছে, ব্যথা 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 ভাব, এবং সেখানে কোনো একটা পার্টিকুলার যে স্পাইনের হাড়ের মধ্যে বা জয়েন্টের মধ্যে ব্যথা সেটা হয়তো নয়। তো তখন দেখা যাবে যে মানে এটা অ্যাকচুয়ালি মায়ালজিয়া, মানে মাসেল থেকে আসছে, এর ডায়াগনোসিস কিন্তু আলাদা হবে। আর যখন একটা গাঁটের ব্যথা হবে তখন আমি পার্টিকুলার একটা গাঁট, সেটা বিভিন্ন ধরনের আচরণ করতে পারে। কীরকম? সেই গাঁটেতে আপনার শুধু ওই গাঁটটাতেই অদ্ভুতভাবে একটা যন্ত্রণা, টনটনে যন্ত্রণা সৃষ্টি হতে পারে, বা আপনি হাঁটা চলার সময় বা কোনো একটা ওই গাঁটের উপরে যখনই চাপ পড়ছে, ধরুন আপনার হাঁটু অথবা আপনার অ্যাঙ্কেল জয়েন্ট অথবা হিপ জয়েন্ট, এইগুলোতে যখন একটা পেন হচ্ছে, সে জয়েন্টের ভেতরে যখন পেন হচ্ছে, তখন আপনি হাঁটা চলার সময় যেহেতু ওখানে চাপ পড়ছে তাই আপনার ওখানে ব্যথাটা শুরু হচ্ছে। আদারওয়াইজ অন্য কোথাও আর ব্যথাটা হচ্ছে না, ওই জয়েন্টের ভেতরে আপনার যন্ত্রণাটা হচ্ছে, সেইখান থেকে হয়তো খানিকটা রেডিয়েট করছে, সেটা আপনি ভাবছেন যে আপনার মাসেলের মধ্যে ব্যথা হচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি জয়েন্টের পেন। তো কাজেই জয়েন্টের ব্যথা হলে সেইখানে আপনার ওখানে পেনটা হতে পারে এবং পেনের সঙ্গে সেটা খানিকটা রেডিয়েশন হতে পারে, খানিকটা দিকে ছড়াতে পারে। পেনটা হাঁটাচলা করলে অথবা মুভমেন্ট করলে অথবা সেই পার্টিকুলার জয়েন্টটাকে ধরে নাড়ানাড়ি করলে আপনার ব্যথাটা বাড়তে পারে। জয়েন্টের ওই জায়গাটা ফুলে যেতে পারে, টনটনে ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া বা সেই জায়গাটা জয়েন্টের মধ্যে হাত দিয়ে টিপলে সেই জায়গাটা ব্যথা হওয়া, এইগুলো হলে আপনার ওটা পার্টিকুলারলি জয়েন্ট বা গাঁটের যন্ত্রণা হচ্ছে। তার মানে তখন আপনাকে বুঝতে হবে এটা কোনো রিউমাটোলজিক্যাল বা বাত জাতীয় সমস্যা হতে পারে, কোনো ইনফেকশান হতে পারে জয়েন্টের মধ্যে, কোনো একটা ইনফ্ল্যামেটরি পার্ট হতে পারে, তখন তার ট্রিটমেন্টটা কিন্তু আলাদা হবে। আর যদি মাসেলের মধ্যে হয় তাহলে আপনার পার্টিকুলার কোনো জয়েন্ট কখনো ভীষণভাবে পেন হচ্ছে এটা নয়। আপনি জয়েন্টগুলোতে হাত দিয়ে চাপলে কখনো ব্যথা পাবেন না, সেই জায়গা জয়েন্টটা কখনো ফুলবে না, হাঁটাচলা করলে সেই জয়েন্টের ভেতরে কোনো ব্যথা অনুভব আপনি করবেন না। তো কাজেই এবং এইটা হয়ে গেলেই এই যখনই আমরা বুঝে ফেললাম যে এটা গাঁটের ব্যথা না মায়ালজিয়া মাসেলের ব্যথা, তাহলে আমাদের কাছে কিন্তু চিকিৎসা করাটা অনেক সহজ হবে। আপনার কী ধরনের লাইফস্টাইল রাখলে ভালো হবে, কী ধরনের খাবার খেলে ভালো হবে, কী ধরনের ব্যায়াম করলে ভালো হবে এবং সঠিক কী ধরনের ওষুধ খেলে ভালো হবেন বা কী ধরনের ফিজিও করলে আপনার ভালো হবে, এই সমস্ত কিছু কিন্তু দিক নিরূপণ করা অনেক সহজ হয়ে যাবে। আপনার কাছেও ব্যাপারটা একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে আসবে যে আমি এই প্রবলেমটাই আমার হচ্ছে, এবং আপনি ডাক্তারকে সঠিকভাবে জিনিসটাকে ডাক্তারবাবু যাতে বুঝতে পারেন সেই কথাটা আপনি বর্ণনাটা আপনার ক্লিয়ার কাট হবে। আশা করি এই ভিডিওটা থেকে আপনাদের ভালো লাগলো এবং এই ছোট ছোট টিপসগুলো আপনারা যদি বুঝে ফেলতে পারেন তাহলে আপনার শরীর নিয়ে বেশি আর টেনশন করার থাকবে না। কাজেই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ডেসক্রিপশান বক্সে লাইক দেবেন বা প্রশ্ন পাঠাতে পারেন, আমরা উত্তর দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।